আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকালের ব্রেকফাস্ট দিয়ে।
আমি একটু বস দিব।
তো এই যে এখানে আমি প্যানকেকের জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছিলাম। এখানে নিয়েছি দুইটা ডিম আর কেক বানাতে যা যা লাগে সব কিছুই দিয়েছি। প্রথমে আমি ইলেকট্রিক বিটার দিয়ে হচ্ছে এটাকে বিট করে নিয়েছি, আর তারপর হচ্ছে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে হ্যান্ড উইক্স দিয়ে পরেটা মিক্স করে নিয়েছি। তো এই যে ব্যাটার হয়ে গিয়েছে, এখন প্যানকেকগুলো বানিয়ে নিব। প্রথম দিকে প্যানকেকের কালারটা আমার মন মতো হচ্ছিল না, সুন্দর হচ্ছিল না, পরের দিকেরগুলো আবার ভালোই হয়েছে।
এই যে দেখেন আমার মামুনি এখন মজা করে প্যানকেক বানিয়েছে। প্যানকেকটা অনেক টেস্টি টেস্টি ছিল।
হ্যাঁ, প্যানকেকটা অনেক টেস্টি টেস্টি ছিল। আর এখন এই যে খালা আজকে ফ্রিজটা পরিষ্কার করতে দিয়েছি, তো পার্টগুলো খুলে হচ্ছে উনি কমন ওয়াশরুমে নিয়ে এগুলা ক্লিন করে নিয়েছে, তারপর হচ্ছে বারান্দায় রেখে দিয়েছে।
তুমি আমাকে বস দিতে না সারাদিন? হ্যাঁ,
পানিটা ঝরে গেলে টিস্যু দিয়ে মুছে আবার হচ্ছে ফ্রিজে লাগিয়ে নিব। তো উনি ফ্রিজটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছে। আর এই যে আমি এখন সব পার্টগুলো লাগিয়ে ফ্রিজের জিনিসগুলো আবার ফ্রিজে রাখি রেখে দিলাম। ফ্রিজ এখন আমার খালিই আছে।
দেখেন বন্ধুরা, এখন মা প্যাকেট থেকে খুলে এখন বক্সে রেখে দিচ্ছে নুডলস।
কি রেখে দিচ্ছি? আরিশের জন্য আমি আজকে ভয়েস দিতেই পারতেছি না, শুরু থেকেই সে রাগ করতেছে আমি কেন কথা বলতেছি। ও আজকে পুরো ভয়েসটাই দিতে চাচ্ছে। তো এখন আমি হ্যান্ড ওয়াশের বোতলগুলো রিফিল করে নিব। দুইটা প্যাকেট থেকে হচ্ছে তিনটার মধ্যে নিয়ে নিব, যেটা আমার কিচেনে থাকে ওইটাতে কম করে নিয়েছি। এগুলাতে হচ্ছে এক একটা এক এক ফ্লেভারের ছিল, আমি সবগুলাতেই হচ্ছে লাইফ বয়ের একটা ফ্লেভার মিক্স করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি কাটাকাটি করে নিলাম। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে মিষ্টি কুমড়া কেটে নিলাম, ভাজি করব। আর এখানে গলদা চিংড়ি নামিয়ে নিয়েছি, তো এগুলা হচ্ছে কেটে নিব, এটা পেঁয়াজ দিয়ে ভুনা করব।
বন্ধুরা, আজকে আমার মামুনি মিষ্টি কুমড়া কাটতে গিয়ে হাতটা কেটে ফেলেছে, তখন ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছিল।
হুম, হাতটা আজকে কেটে ফেলেছি। মিষ্টি কুমড়া কুচি করার সময় বটিতে লেগে আজকে আমার হাতটা অনেকখানি কেটে গিয়েছে।
দেখো বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। তোমাদের বাসায় কি বৃষ্টি হয়েছে?
সব জায়গাতেই বৃষ্টি হয়েছে, গতকালকে অনেক বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ।
তো এত বেশি পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে এই বৃষ্টিতে হচ্ছে খিচুড়ি মাংস খেতে ভালো লাগে। আর আমি হচ্ছে আজকে রান্নার জন্য কাটাকাটি শেষ করার পর একদম মুষলধারে বৃষ্টি নেমেছে, তা না হলে আজকে খিচুড়ি গরুর মাংস রান্না করতাম। তো এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা একটু গলে গেছে কারণ কুমড়াটা অনেক নরম ছিল। তারপর আমি মাছগুলা কেটে নিলাম। আজকে মাছের খোসাটা আর ফেলি নাই, খোসাটা রেখে মাছটা হচ্ছে আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। মাথার পাশ থেকে ময়লাটাও ফেলে দিয়েছি, আর এ পাশ থেকে পিঠের অংশটা কেচি দিয়ে কেটে ভেতরের যে একটা রগ থাকে ওইটাও ফেলে দিয়েছি। তো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আজকে পাটাও আমি আলাদা করি নাই, এভাবেই এটা ভুনা করব।
তো এখানে হচ্ছে আমি এখন লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আজকে রান্নার সময় আমার বাঁ হাতটাই বেশি ইউজ করতেছি, কারণ ডান হাত খুব ভালোভাবেই কেটে গেছে, ওইটা দিয়ে ধরতে গেলে আমার ব্যথা লাগে। মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছ। তারপর মাছটাকে কষিয়ে নিয়ে আমি লাউগুলা দিয়ে দিব। লাউটা এত নরম ছিল, অনেকখানি ছিল, পাতিলে দেওয়ার পর পুরো এক পাতিল হয়েছে, রান্না করার পর হাফ হয়ে গেছে, কারণ একদম কচি ছিল লাউটা, নরম হয়ে গেছে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখানে হচ্ছে আমি মাছগুলাকে হলুদ লবণ মাখিয়ে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছ আমি দুইভাবেই রান্না করি, যদিও সব মাছ ফ্রাই করেই রান্না করি, তবে চিংড়ি মাছ আবার মাঝে মাঝে আমি ফ্রাই ছাড়াও রান্না করি, সরাসরি কষানো মশলার মধ্যে কাঁচা মাছটা দিয়ে দিই। আর এই পাশে হচ্ছে এই যে লাউটা দিয়ে দিলাম। তো লাউটা দিয়ে এখানে আমি কোনো পানি দিই নাই, লাউ থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে আর এই পানিতেই লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে দিচ্ছিলাম।
এই যে এখন এই যে মা,
এই যে চলে আসছে আরিশ আবার ভয়েস দেওয়ার জন্য। হ্যাঁ বলো।
এই যে এখন মা কাঁচা মরিচ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই যে পারবো না এগুলা।
আরিশের কথা শুনে আমার এত হাসি পেয়ে গেছে, ভয়েস দিতে পারতেছি না। সেই কখন থেকে আমি ভিডিওটা নিয়ে বসছি, সে এসে একটু পর পর খালি বলতেছে মা একটু ভয়েস দিব, একটু ভয়েস দিব। তো এখন সে আমার রান্নার রেসিপিটা মানে বলতে গিয়ে আটকাই গেছে, আর পারতেছিল না। তারপর আবার বলতেছে যে এটা তোমার রান্নার রেসিপি, এটা আমি বলতে পারবো না। তো সেটাই তো, এখানে সে কি কথা বলবে, একদম পাগল বানাই ফেলতেছে যে মা ভয়েস দিব।
এখন
আর একটু ভয়েস দিবা?
এই যে এখন মা এটা এই যে এটা ঠাকুর মা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া আর আছে এই যে
বলো। মা কি রান্না করেছিলাম বলো তো? এটা কি ছিল এটা?
এটা হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে ওইটা মিষ্টি কুমড়া,
আর ওইটা? ওইটা মিষ্টি কুমড়া না, ওইটা লাউ ছিল।
এটা লাউ ছিল।
হুম, তারপর আবার কি করেছিল? মিষ্টি কুমড়া ভাজি করেছিল।
হ্যাঁ
আরিশ কি মিষ্টি কুমড়া পছন্দ করে?
হ্যাঁ
মিষ্টি কুমড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তাই না?
হ্যাঁ, তারপরে লাউ স্বাস্থ্যের জন্য খাওয়ার জন্য ভালো, স্বাস্থ্যের জন্য।
হ্যাঁ, এই যে আমার লাউ চিংড়ি রান্না হয়ে গিয়েছে, অনেক মজাদার একটা তরকারি লাউ চিংড়ি। তো সন্ধ্যায় রান্নাবান্না শেষ করতে করতেই হাজব্যান্ড চলে আসছে অফিস থেকে, সন্ধ্যার নাস্তার জন্য নিয়ে আসছে মজার একটা মোগলাই পরোটা। তো ও যেখান থেকে নিয়ে আসে ওই রেস্টুরেন্টটা খুবই ভালো, ওনাদের স্ন্যাক্স আইটেমগুলোও ভালো হয়, তারপর লাঞ্চ ডিনারের জন্য যে আইটেমগুলো ওনারা করে ওইটাও অনেক ভালো হয়। তো এই মোগলাই পরোটাটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপর খেয়ে নিলাম একটা আইসক্রিম রান্না করে, খুবই গরম লাগছিল।
আর সেগুলো আমার খাবার বাবা নিয়ে এসেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।